পরমাণু চুক্তি, ইরানকে ২ মাসের আল্টিমেটাম দিয়ে খামেনিকে চিঠি ট্রাম্পের। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতায় আসতে দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ইরানকে ২ মাসের সময়সীমা বেঁধে দিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সমঝোতায় না এলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে দেশটিকে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদন অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের এক কূটনীতিক গত বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মাধ্যমে চিঠিটি খামেনির কাছে পৌঁছে দিয়েছেন। হোয়াইট হাউসের একটি সূত্র জানিয়েছে, চিঠিটি খুবই কড়া ভাষায় লেখা। এতে ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, ইরান যদি আলোচনায় বসতে রাজি না হয় তবে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, চিঠিটি পাঠানোর আগে ট্রাম্প বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি গুরুত্বপূর্ণ মিত্র দেশের কূটনীতিকদের সঙ্গে। চলতি মার্চ মাসের শুরুতেই চিঠিটি লিখেছিলেন ট্রাম্প। সে সময় মার্কিন সংবাদ মাধ্যম ফক্স বিজনেস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টি নিশ্চিত করেন। ট্রাম্প বলেন, আমি তেহরানের উদ্দেশ্যে একটি চিঠি লিখছি। সেখানে স্পষ্ট বলেছি আমি আশা করি আপনারা সমঝোতায় আসবেন, কারণ যদি না আসেন তাহলে সামরিক পথে এগোতে হবে এবং তা ভয়াবহ হবে। তিনি আরও বলেন, ইরানের সামনে দুটি পথ, হয় সমঝোতায় আসতে হবে নয়তো সামরিক হামলার মুখে পড়তে হবে। তবে আমি সমঝোতা চাই, কারণ ইরানকে আঘাত করতে চাই না। ইরানিরা চমৎকার মানুষ। ট্রাম্পের বক্তব্যে প্রচারের পর আয়াতুল্লাহ খামেনি এক প্রতিক্রিয়ায় জানান, যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব ভাওতাবাজি ছাড়া আর কিছু নয়। তিনি অভিযোগ করেন, ট্রাম্প মূলত ইরানের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা চাপানোর অজুহাত তৈরি করছেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মাধ্যমে চিঠিটি গ্রহণের পর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক্সিওসকে জানান, চিঠিটি বিশদভাবে পর্যালোচনা করা হয়, এরপর আমরা আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানাব। গত ফেব্রুয়ারির শেষ দিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানায়, ইরান ইতোমধ্যে ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। যদি এটি ৯০% বিশুদ্ধতায় উন্নীত করা হয় তবে ইরান সহজেই ৬টি পরমাণু বোমা তৈরি করতে পারবে। তবে ইরান সরকার দাবি করেছে, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্য এবং কোনো ধরনের পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা তাদের নেই। ট্রাম্পের চিঠি ও হুঁশিয়ারির বিষয়ে আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ইসরায়েল ও সৌদি আরব ট্রাম্পের অবস্থানকে সমর্থন করলেও ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিক আলোচনার উপর জোরদার আহ্বান জানিয়েছে। এখন দেখার বিষয়, ইরান কূটনৈতিক সমঝোতায় আসবে নাকি যুক্তরাষ্ট্র তার মিত্রদের সঙ্গে নতুন উত্তেজনা সৃষ্টি করবে। Deshjogot international desk.